বাংলাদেশ পুরুষ ফুটবল দল যেখানে সাফল্যের জন্য সংগ্রাম করছে, ঠিক বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশ নারী ফুটবল। বাংলাদেশ নারী ফুটবল দল এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করার পর অনূর্ধ্ব-২০ নারী ফুটবল দলও জায়গা করে নিয়েছে এশিয়ান কাপের মূল পর্বে। এবার আরও একটি সাফল্যের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ নারী ফুটবল দল। এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন নিয়ে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশের কিশোরীরা। বাছাই পর্বের নিজেদের প্রথম ম্যাচে আগামীকাল স্বাগতিক জর্ডান এবং ১৭ অক্টোবর চাইনিজ তাইপের মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ নারী ফুটবল দল। গ্রুপ চ্যাম্পিয়ন দল আগামী বছর চীনে অনুষ্ঠিত অনূর্ধ্ব-১৭ এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য নিজেদের বেশ ভালোভাবেই প্রস্তুত করে নিয়েছে বাংলাদেশের কিশোরীরা। শক্তিশালী আরব আমিরাত ও সিরিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে সহজ জয় পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ ফুটবল দল।